R G Kar medical college হাসপাতালে কর্মরত মহিলা চিকিৎসককে নৃশংসভাবে হত্যা করার প্রতিবাদে এবং ন্যায় বিচারের দাবিতে গত সতেরোই অগস্ট কলকাতার বিভিন্ন অঞ্চলের রাজপথে ছাত্র, যুব এবং নাগরিকদের আন্দোলনের ঢেউ আছড়ে পড়ে। ঠিক একইভাবে চারটি সংগঠনের পক্ষ থেকে ওই দিন যাদবপুর কফি হাউসের সামনে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন ডাক্তার বিনায়ক সেন সহ বিশিষ্ট নাগরিকবৃন্দ। সভায় বক্তব্য রাখেন অল ইন্ডিয়া মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি doctor Sanjeev Mukherjee, we the people of ইন্ডিয়ার পক্ষে সাংবাদিক ও লেখিকা সুতপা চক্রবর্তী, প্রাক্তন প্রিন্সিপাল ডক্টর শামসুল আলম, তরুণ সরকার এবং Sheela De Sarkar, All India Lawyers Association for জাস্টিসের পক্ষে আইনজীবী Shaibal Mukherjee, People's Union for Civil লিবার্টিজের পক্ষে অম্লান ভট্টাচার্য, পশ্চিমবঙ্গ গণসংস্কৃতি পরিষদের পক্ষ থেকে গণসঙ্গীত পরিবেশন করেন মীরা চতুর্বেদী এবং গণকবিয়াল নীতিশ রায়। বক্তারা আক্ষেপের সঙ্গে বলেন, অত্যন্ত পরিতাপের বিষয় যে রাজ্য প্রশাসন আজও প্রকৃত অপরাধীদের শনাক্ত করতে ব্যর্থ হয়েছে। এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে কর্তৃপক্ষ এবং প্রশাসনের পক্ষ থেকে প্রকৃত আসামিদের আড়াল করার এক মরিয়া চেষ্টা চালানো হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে যেসব পরস্পর বিরোধী মন্তব্য করা হচ্ছে তা জনমানুষে বহু প্রশ্নের জন্ম দিচ্ছে। রাজ্যের নাগরিকবৃন্দ আজ স্তম্ভিত এবং উদ্বিগ্ন। প্রতিদিন রাজপথে মেডিকেল স্টুডেন্ট, ছাত্র, যুব এবং নাগরিকদের প্রতিবাদ, মিছিল, মিটিং চলছে। গত চোদ্দই অগস্ট চব্বিশে মধ্যরাতে রাতের দখল নিতে পশ্চিমবাংলা শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চলের লক্ষ লক্ষ মহিলারা যে প্রতিবাদের ঝঙ্কার তুলেছেন তা নজিরবিহীন। এছাড়াও ওই রাতে শাসক দলের গুন্ডারা যেভাবে আরজিকর হাসপাতালে হামলা চালালো তাকে নিন্দা জানানোর ভাষা নেই। আমরা মনে করি এই সকল নৃশংস ঘটনার দায় হাসপাতাল কর্তৃপক্ষ এবং রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীকে নিতে হবে। আমরা চাই অবিলম্বে প্রকৃত দোষীদের চিহ্নিত করতে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হোক, দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। প্রতিটি হাসপাতাল থেকে কর্তৃপক্ষ, দালাল ও প্রশাসনের দুর্নীতিগ্রস্ত অশুভ চক্রকে ধ্বংস করা হোক। প্রতিটি সরকারি হাসপাতালের চিকিৎসা পরিষেবা উন্নত করার মধ্যে দিয়ে রোগীদের সুস্থ স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হোক। সমগ্র সভাটি পরিচালনা করেন we the people of ইন্ডিয়ার অন্যতম আহ্বায়ক বিশিষ্ট সমাজকর্মী Amalendu Bhushan Chowdhury.
We were not a slave. We are not a slave.
News bureau, the Conveyor.
Oh, in my heart, I will believe we shall overcome someday. আমরা নই ভীত, আমরা নই ভীত, ভিতরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। একদিন We are not alone, we are not alone. Oh, in my heart, I will believe we shall overcome someday. একা, আমরা নই একা।